আহা, কতদিন হয়ে গেল তার সাথে লটরপটর করা হয় না।
জি বস, জি বস।
জি বাস জি বাস না, সারা বছর তো একটা কাজ দিই, একটা কাজ তো ঠিকঠাক ভাবে করতে পারো না। আজকে তাড়াতাড়ি যাও, যেতে পারিস একটা ধরে নিয়ে আসো।
বস কি ধরে নিয়ে আসবো?
কি ধরে নিয়ে আসবি বুঝতেছিস না? এতদিন আমরা কার সাথে লটরপটর করি? হ্যাঁ
আচ্ছা বস, আজকে কিছু একটা করেই ছাড়বো।
আমি পারি না আর পারি না।
আচ্ছা ঠিক আছে, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যেতে পারিস আজকে একটা ধরে নিয়ে আয়, তাড়াতাড়ি যা যা যা।
ও লটরপটর জানার জন্য এখন লটরপটর কোন পাবো? এই কেন পাইছি। হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
দেখো জান, কত সুন্দর পরিবেশ, গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ না হলুদ হয় নাকি?
এই তুই এখান থেকে ওঠ।
কেন আমি এখান থেকে উঠবো? আর তোমরা কারা?
আমরা লটরপটর বাহিনী, আমাদের বস তোকে ধরে নিতে বলেছে।
না, আমি যাব না।
যাবি না মানে? তো ধরে এনে যাবো।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটরপটর করার জন্য।
শয়তান!
আমারে গালি দিয়ে লাভ নাই।